আসসালামু আলাইকুম। দেশে কিন্তু বন্যা পরিস্থিতি দিনে দিনে বেড়েই চলছে। দেশের বড় বন্যার পদধ্বনি শোনা যাচ্ছে। বর্ষার শুরুতেই কিছুটা বৃষ্টিপাত ও ভারতীয় ঢলের ফলে দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্ব অঞ্চল এবং মধ্য অঞ্চলে কমপক্ষে বিশটি জেলা বন্যা কবলিত হয়েছে। কয়েক লাখ মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, চলমান বন্যা পরিস্থিতি আরও দীর্ঘায়িত হতে পারে এবং বন্যা কবলিত জেলার সংখ্যাও বাড়তে পারে। এর মধ্যে আবার অনেকে আগামী মাসে নতুন করে বন্যা শুরুর আশঙ্কার কথা বলেছেন। এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত কয়েকদিন আগে মন্ত্রিসভার বৈঠকে আগামী আগস্টে সম্ভাব্য বন্যা মোকাবেলার প্রস্তুতি নেওয়ার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন। বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, আগামী আগস্ট মাসে দেশে বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে এবং আরও একটি মৌসুমি বন্যার সৃষ্টি হতে পারে। দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, ইতিমধ্যে বন্যা চলমান, বর্ষা মাত্র শুরু হয়েছে। এ অবস্থায় চলতি মাসে সামগ্রিকভাবে দেশে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তাই বিশেষজ্ঞদের ধারণা, চলতি মাসেই দেশে বন্যা পরিস্থিতি আরও অবনতি হবে এবং আগস্টে তা ভয়াবহ রূপ লাভ করবে। আর এই বন্যায় রাজধানী ঢাকা সহ মধ্য অঞ্চলের কয়েকটি জেলা প্লাবিত হবে। রাজধানী ঢাকার চারপাশের নদ নদীগুলো এখন পানিতে ভরপুর। পদ্মা, গঙ্গা ও ব্রহ্মপুত্র, যমুনা সহ অন্যান্য নদ নদীর পানি মধ্য অঞ্চল হয়ে সাগরের পানে ধাবিত হবে। এতে ঢাকা এবং এর আশেপাশের নদ নদীর পানি আরও বৃদ্ধি পাবে। গতকাল মাত্র কয়েক ঘন্টার বৃষ্টিতে তলিয়ে যায় রাজধানী ঢাকা। এর জন্য ড্রেনেজ ব্যবস্থার বেহাল দশাকে দায়ী করলেও মূলত চারপাশের নদীগুলো পানিতে পরিপূর্ণ থাকায় রাজধানীর পানি নিচে নামতে পারছে না। তাই সামান্য বৃষ্টিতেই ঢাকা তলিয়ে যায়। বুড়িগঙ্গা, তুরাগ, বালু, শীতলক্ষ্যা এসব নদীর পানি আরও বৃদ্ধি পেয়ে আগস্টে ঢাকার বন্যা পরিস্থিতি মারাত্মক পরিস্থিতি ধারণ করতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করেছে। পরিবেশবিদ ও জলবায়ু বিশেষজ্ঞ চেঞ্জ ইনিশিয়েটিভের প্রধান নির্বাহী এম জাকির হোসেন খান ইনকিলাবকে বলেছেন, ঢাকার চারপাশের নদীগুলোর এখন বেহাল দশা, ডোবা, নালা, খাল সবই ভরাট হয়ে গেছে, পানি ধারণ করার জায়গা নেই। তাই এবার ভারী থেকে ভারী বৃষ্টি হলেই তলিয়ে যাবে ঢাকা। আবহাওয়া বিশেষজ্ঞরা বলেছেন, এবার এল নিনোর প্রভাব কেটে গিয়ে আগামী আগস্টে লা নিনা সক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এল নিনোর ফলে পৃথিবীর কোথাও কোথাও স্বাভাবিকের চেয়ে বেশি গরম হয়, অনাবৃষ্টি বা তুলনামূলক কম বৃষ্টি হয়, কখনো কখনো খরা হয়। লা নিনা হলে স্বাভাবিকের চেয়ে বেশি ঠান্ডা, অতিবৃষ্টি দেখা দেয়। আবহাওয়াবিদ এস এম কামরুল হাসান ইনকিলাবকে বলেন, আবহাওয়া মডেল অনুসারে লা নিনা বর্তমানে নিরপেক্ষ অবস্থায় রয়েছে। আগস্ট সেপ্টেম্বরে লা নিনা সক্রিয় হতে শুরু করবে। এর ফলে দেশে বৃষ্টিপাত স্বাভাবিকের চেয়ে বেশি হতে পারে এবং আগস্টে আরও একটি বন্যার আশঙ্কা করা হচ্ছে। বর্ষার বাহক দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এখন বেশ সক্রিয় রয়েছে। এর ফলে দেশের অনেক স্থানে ভারী থেকে ভারী বৃষ্টিপাত হতে শুরু করেছে। একই সঙ্গে দেশের প্রধান নদ নদীসমূহের পানি বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে উজানের অববাহিকায় উত্তর পূর্ব ভারত এবং বিহার, নেপাল ও চীনের তিব্বতীয় অঞ্চলে অতি বর্ষণের ফলে ভাটির এই দেশের নদ নদীসমূহের পানি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। গতকাল শুক্রবার দেশের উত্তর অঞ্চলের উত্তর মধ্য অঞ্চল, উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম অঞ্চলের নদ নদীসমূহের পানি অনেক স্থানে বৃদ্ধি পেয়েছে। পদ্মা, যমুনা, ব্রহ্মপুত্র, তিস্তা, সুরমা, কুশিয়ারা সহ বিভিন্ন নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। নতুন নতুন জেলা প্লাবিত হচ্ছে। বর্তমানে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, রাজবাড়ী, শরীয়তপুর, ফেনী, রাঙামাটি, জামালপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কক্সবাজার জেলাও বন্যা কবলিত রয়েছে। বৃষ্টিপাত অব্যাহত থাকলে আগামী দুদিনে আরও কয়েকটি জেলার নিম্ন অঞ্চল প্লাবিত হবে। সুনামগঞ্জের সাম্প্রতিককালের বন্যার পানি নামতে না নামতেই ফের প্লাবিত অনেক এলাকা।